জয় শ্রীরাম! জয় শ্রীরাম! ভারত মাতা কি!
গোবিন্দগঞ্জে শিবষাঁড় হ"ত্যা"কে কেন্দ্র করে উত্তেজনা, গ্রেফতার তিন অভিযুক্ত। রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত গোবিন্দগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নতুন বাজারঘাট গ্রামে মন্দিরের শিবষাঁড় হত্যাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে তিন যুবকের বিরুদ্ধে শিবষাঁড়টিকে নির্মমভাবে হত্যার অভিযোগ ওঠে। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত তিন যুবক জামাল উদ্দিন পিতা মবুই আলী, শামসুদ্দিন পিতা জামাল উদ্দিন এবং বদরুদ্দিন পিতা জামাল উদ্দিন প্রথমে গ্রামের বাসিন্দা শিবেন্দ্র কুমার দাসের স্ত্রী অঞ্জলি দাসের কাছে ষাঁড় বাঁধার জন্য দড়ি চায়। অঞ্জলি দেবী অনুরোধ প্রত্যাখ্যান করলে অভিযুক্তরা পাশের একটি নেটের জাল কেটে নিয়ে শিবেন্দ্রবাবুর পুকুর পাড়ে থাকা শিবষাঁড়টির গলায় ফাঁসি দিয়ে ঘটনাস্থলেই হত্যা করে। শনিবার সকালে ঘটনাটি নজরে আসতেই গ্রাম জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। শিবেন্দ্রবাবু বিষয়টি স্থানীয় বাসিন্দা বিমান দাসকে জানানোর পর খবর ছড়িয়ে পড়ে সর্বত্র। ক্ষুব্ধ গ্রামবাসীরা অবিলম্বে রাতাবাড়ি থানায় খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে এবং অভিযুক্ত তিন যুবককে আটক করে থানায় নিয়ে যায়। এলাকাবাসী এই ঘটনাকে হিন্দু ধর্মের উপর সরাসরি আঘাত বলে অভিযোগ করেছেন। তাদের বক্তব্য, শিব ষাঁড় আমাদের ধর্ম বিশ্বাসের প্রতীক। এই ঘৃণ্য কাজের মাধ্যমে সাম্প্রদায়িক বিভাজন তৈরির চেষ্টা চলছে। ঘটনায় নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক এবং সামাজিক মহলে। রামকৃষ্ণনগর জেলা বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি অসিত বটননাথ এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বললেন, এটি ধর্মীয় অনুভূতিতে আঘাত করার নোংরা চেষ্টা। আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। স্থানীয় বিজেপি নেতৃত্ব অভিযুক্তদের কড়া শাস্তির দাবি জানিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সহসভাপতি দেবাশিস দত্ত, স্বাগত দাস, হারাধন দাস, হরিদাস, গোপাল দাস এবং বাবুল দাস। ইতিমধ্যে এলাকাবাসীর পক্ষ থেকে রাতাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনার পেছনের উদ্দেশ্য খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমার নাম শ্রী স্বাগত দাস, গোবিন্দগঞ্জ নগরনগর জিপির ভাইস প্রেসিডেন্ট। আমি আজকে সকালবেলা খবর পেয়েছি, এই মর্মান্তিক ঘটনায় সাক্ষী হতে হয়েছি। কারণ একটা জিনিস আমি দেখতে পেলাম, আমাদের গ্রাম থেকে বহু লোক এসেছে। তখন এই ঘটনাস্থলে এসে পৌঁছে দেখি যে ষাঁড়টা মৃত অবস্থাতে আছে। কিন্তু আমরা একটা দুঃখিত, এই ষাঁড়টাকে দড়ি দিয়ে বেঁধে গলায় ফাঁসি দিয়ে একদম মারা হয়েছে, সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি এবং গলার মধ্যে আমরা দাগও পেয়েছি। তাই আমরা অনুরোধ রাখছি আমার রাতাবাড়ি থানা ইনচার্জ আইনের মাধ্যমে যাতে সূক্ষ্ম বিচারটা হয় এবং সিএম স্যারের কাছে আমার একটা অনুরোধ, যাতে এই ধরনের যে ঘটনা ঘটে, যাতে একটা আইন যাতে আইন তৈরি করে যে এ ধরনের যাতে এই ঘটনা না ঘটে, তার জন্য আমি সিএম স্যারের কাছে অনুরোধ রাখছি। আমি এটা এই বলে আমি বক্তব্য সমাপ্ত করছি।
আমি দেবাশিস দত্ত, রামকৃষ্ণনগর মণ্ডলের উপসভাপতি। আজ আমরা একটা দুর্ভাগ্যজনক ঘটনার সাক্ষী হয়েছি। দুঃখজনক একটা ঘটনা আজ সকালে ঘটেছে আমাদের গোবিন্দগঞ্জ জিপির নতুন বাজারঘাট গ্রামে। আমাদের একটা শিবের ষাঁড়, যে ষাঁড়কে আমরা ভগবান হিসাবে পূজা করি, ওই ষাঁড়টাকে তিন চারজন ভিন্নধর্মী লোক গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলেছে। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত, দুঃখিত, মর্মাহত। তো আমি এই বিষয়ে বিশেষ কিছু বলবো না, এইটাই বলবো যে আমরা এখন থানায় এসে উপস্থিত হয়েছি, রাতাবাড়ি থানায় এসে উপস্থিত হয়েছি যে মহাদেবের ষাঁড়, ষাঁড় তো আমাদের অভিভাবক, ওর হয়ে আমরা গ্রামবাসী সবাই একটা থানায় এফআইআর করতে এসেছি এবং এফআইআর করে নিয়েছি। তো আমার একটা অনুরোধ প্রশাসনের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এই যে তিনজন আসামি আমরা নাম পেয়েছি, এই তিনজনের যাতে এমন শাস্তি হয়, ওই শাস্তি দেখে পরবর্তী দিনে যাতে ওই রকম কাজ আর কেউ করার সাহস না পায়, এই বলে আমি আমার।
তিনজন না চারজন না পাঁচজন?
তিনজন, তিনজন।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
বা নতুন বাজার, শিবেন্দ্র দাসের বাসগৃহ নতুন বাজার ঘাটে।
কোন দিন হয়েছে?
গতকাল, আজ বলা যায়, ধরো 5টা 6টা এরকম হবে সকাল।
ভোরে।
ভোরে।
ভোরে। তো আপনারা মানে এখন কি চাইছেন?
আমরা উপযুক্ত বিচার চাইছি, যারা এই ঘটনা ঘটিয়েছে ওদের উপযুক্ত শাস্তি হয়।
নমস্কার, জয় শ্রীরাম। আমরা বিশ্ব হিন্দু পরিষদ রামকৃষ্ণনগর জেলার পক্ষ থেকে যে গতকালকে যেটা আমাদের ষাঁড়ের উপরে যেভাবে হত্যা করা হয়েছে, তার তীব্র নিন্দা জানাই। বিশেষ করে আমাদের এই সমাজের এই যে ঘটনাটা অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা দেখছি। আমরা ষাঁড়কে আমরা গোমাতা হিসাবে আমরা সম্বোধন করে থাকি আমাদের হিন্দু সমাজ, এবং এইভাবে যারা ঘটনা ঘটিয়েছে, আমি প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যাতে ওদের নিরপেক্ষ তদন্ত করে এবং সঠিক বিচার যাতে হয় এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি চাই, যাতে এই ধরনের ঘটনা আগামীতে আর না ঘটে। তার জন্য সমস্ত আমাদের আসামের যারা মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার প্রতিও আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয়, ওনার নিকটেও আমাদের আবেদন রাখছি। এর থেকে আর বিশেষ নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না। নমস্কার।